Good morning everyone, welcome back to our good morning everyone, welcome back to the vlog. Good morning everyone, welcome back to the channel, welcome to our new vlog. আজ মঙ্গলবার, সময় 9:20। ব্রেকফাস্ট এখনও করিনি, ভ্লগটা এখনই স্টার্ট করলাম। হাতটা তুলে রাখতে ব্যথা করছে তাই নামিয়ে দিচ্ছি। ব্রেকফাস্ট এখন আমরা কিছু করিনি, ব্রেকফাস্ট হচ্ছে, করা হবে। আর বাপি এখন একটু বেটার আছে। আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে দুর্গাপুরে, তো আজকে বাপিকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো সন্ধেবেলা। সে সন্ধে 7টায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, তার আগে কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়নি। তো বাপি জল খাবার খাবে। এই যে মা, আমি বাড়ি ক্লিন ক্লিন করে দিয়েছি, বেড টেড সব পরিষ্কার করে।
এই ইয়েটা কই রে?
এই বাপির জল খাবার, বেগুন ভাজা, ছানা আর কলাটা দিয়ে দাও।
ওইটা, হ্যাঁ, বেগুন ভাজা, রুটি আর ছানা। ওই কলা দেবো পরে। ওই ইয়েটা কই, টেবিলটা কই, টেবিলটা?
ওই তো ওই তো ওই তো। তুই কার ভিডিও দেখছিস? Mister Beast, all time favourite. আর তুই কে? Mister Ronit.
দাঁড়া, জলটা দিয়ে বটে।
I like Mr. Beast. Yes.
Okay.
And I like my mom.
আর এই যে এখানে শাক, কি শাক এটা জানি না, কোনটা শাক কি। দিদা এসছে কাজ করছে।
তো বাপিকে একটু শসা দিয়ে
শসা কেটে দাও। আর এই রান্নাঘরটা এরকমই কিছুটা অবস্থা, যাই হোক। আর এই যে আমি ইগনোর করো। আসলে কি বলতো, ভ্লগে কি বলবো না বলবো কিছু আমি বুঝতে পারছি না। মানে আমি ভিডিওটা অন করলাম, তখন যদি তোমাদের সেই ভিডিওটা দিই, মোটামুটি আমি 3-4 বার সব গুলিয়ে যাচ্ছে মাথা থেকে। এক বলবো ভাবছি, এক মানে আগে কি ভাববার একটা শক্তি ছিল যে এটা বলবো, ঠিক আছে এইভাবে স্টার্ট করব। এখন শালা কিছু মাথাতেই আসছে না, এখন কিছু মাথাতেই আসছে না।
লে রে, তুই খেয়ে নে, সবাইকে দিয়ে দে।
হ্যাঁ, এই যে আমার ব্রেকফাস্ট, দুটো রুটি, বেগুন ভাজা আর শশা।
শসাটা কেটে দে তোর বাপিকে।
শশা মা কাটছে ওখানে। এইখানটাতে না ভাবছি দুটো ইনডোর প্লান্ট এনে রাখবো, তাহলে একটু পজিটিভিটি, ঘরে একটু গাছ টাছ থাকলে না একটু পজিটিভিটি থাকে। আর বাইরের ওই যে রোটাতে এখানটা গাড়িটা রাখা আছে, তাও ওখানটা তো কিছু প্লান্ট এনে রাখার ইচ্ছা আছে। আজকে বাপিকে নিয়ে যাই ডক্টরের কাছে, ডাক্তার দেখায়, একটু ফ্রি হোক জিনিসটা, একটু নর্মালাইজ হোক, তারপরে এই জিনিসগুলো একটার পর একটা এক্সিকিউট করবো।
আলে আলে আলে। হ্যাঁ, কি হলো বা?
এই যে this is my breakfast, বেগুন ভাজা, ছানা, শসা, রুটি। খেয়ে নি। আজকাল শশাগুলো একটু তেতো তেতো লাগছে, এটা তেতো না।
10:05 বাজে, আমি বেরিয়ে পড়লাম। জুডো আর আমি দুজন মিলে চলে যাচ্ছি এখন জুডো স্কুল। আপাতত ওখানে গিয়ে জুডোর অ্যাডমিশনটা করাই, দেন গাড়িটারও বেহাল অবস্থা হয়েছে, গাড়িটা কোনো কেয়ার নেওয়া হয়নি, পুরো ধুলো টুলো জমে গেছে। যখন তোমরা দেখতে পাবে যে কাঁচের, বুঝতে পারছো কি না জানি না, পুরো আউটসাইড পুরো ধুলোতে মানে যাতা অবস্থা আর কি গাড়ি। আর কিছু গ্রসারি জিনিসও আনতে হবে, সেগুলো সমস্ত কিছু নেবো।
ও মা, যদি আমি বোলপুরি গেলে তো জানতে না যে পুরী যাওয়া হবে না।
না, পুরি ক্যান্সেল আপাতত। মানুষ প্ল্যান করে একরকম, বাট দেখো গিয়ার ছিল, আমি এখনই
আমি দিয়ে দেবো।
না, তুমি দিয়ে দিতে পারবে কি? তুমি একবারে গাড়ি চালাতে শিখবে, তুমি তো গাড়ি চালাতে পারলে আমার সুবিধা হয়, আমার ভালো লাগে না।
ও মা, বাবু ছোট ছোট বাচ্চা, মা ছোট ছোট বাচ্চাগুলো যে স্কুটি চালায় আমাকে কেন দাও না? হ্যাঁ মা, ছোট ছোট বাচ্চারা স্কুটি চালানো শিখছে, আমাকে কেন শেখাও না বলো তো?
তোমার তো এখন লাইসেন্স নেই, তুমি স্কুটি চালালেই তুমি পুলিশে ধরবে তোমাকে, ট্যাগ করে ধরবে।
বাইরে রকম মাঠে
জুডোর ক্লাস 5 হলো, এবারে একটা নতুন সাবজেক্ট অ্যাডিশনাল, সেটা হচ্ছে সংস্কৃত। ও তো মাথা খারাপ, বাংলা নিয়ে ওর মাথা খারাপ, আবার সংস্কৃত নিয়ে কি করবে জানি না। কি হলো জুডো?
অ্যাডমিশন হবে না আজকে।
কেন? নতুন টিচাররা জয়েন করছে, তার জন্য অ্যাডমিশন হলো না। ভালো তো হবে, নতুন নতুন টিচাররা ভালো করে পড়াবে, কি সুন্দর।
নতুন টিচার হলে আরো মার খেতে হবে।
কেন ভালো টিচারও তো হতে পারে। মার কেন? তুই কি মার খাস? তোর এই রেপুটেশন স্কুলে?
না
তাহলে
খায় না, কিন্তু বাকিরা খায়, আমি খাই না।
তাহলে বলছিস বাকিদের সাথে কি সং? তুই তো খাচ্ছিস না, পড়লে মার খাবি না, না পড়লে নতুন হোক পুরনো হোক দিয়ে দেবে গিদ্দা গুরু। হলো না অ্যাডমিশন স্কুল থেকে, প্রথম কাজের জন্য যেটা বেরিয়েছিলাম সেটা হলো না। চলো এবার গাড়িটা ধোয়া দেখি সেটা হয় কিনা। চলো জুড়ো বসো। গাড়িটা ধোয়াতে নিয়ে এলাম, এই জাস্ট এখন বাজে 10:30, 40 মিনিটের মতো লাগবে বললো, তো 40 মিনিট এখানে বসতে হবে। এটা এখানে কি সুন্দর মাছ, অ্যাকোয়ারিয়াম আছে মাছের, জুডোর খুব পছন্দের। মাছগুলো দেখছিস তো কেমন, কতগুলো ফিশ আছে কাউন্ট করতো?
ঠিক আছে।
আমি জানি না কেন সামহাও আমার মানে এনার্জিটা না ডাউন ডাউন লাগছে। এটা লাগাটা অবশ্য স্বাভাবিক, বাট কেমন একটা লাগছে, মানে ভালো লাগছে না আর কি।
আমার
তো যেমন সিচুয়েশন বাড়ি সেইভাবেই তো, মানে এরকম সিচুয়েশনটাই হয়ে আছে যে ভালো লাগে না। তবুও আমি চেষ্টা করছি যতটা নিজেকে এনার্জেটিক রাখা যায়।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রেস্ট করছিল, আর ফল খাওয়ার সময় হয়ে গেছে, এখন একটু ফল খাবে আর একটু রেস্ট করবে, তারপরে আমরা 4:30 5টা নাগাদ বেরিয়ে যাবো। আমরা চলে এসেছি, এই যে হচ্ছে আরোগ্যম ক্লিনিক, একদম ফুলঝোড় মোড়ের রাস্তার উপরেই। আমাদের খুঁজতে খুব একটা অসুবিধা হয়নি, আর লাকিলি পার্কিংও পেয়ে গেছি, পার্কিং পুরো ফাঁকা আছে। যে বাপিকে ওখানে হুইল চেয়ারে রাখা হয়েছে, আর 46 নম্বরের নাম, এখন 40 নম্বর গেছে, হয়ে যাবে আশা করি জলদি জলদি।
আর 6টা
আরও 6টা। আর জুডো এই যে ক্যারি করছে।
প্রেসক্রিপশন।
অন্যবার দুর্গাপুর আসার অন্যরকম এক্সপিরিয়েন্স হয়, ঘুরতে আসি নাহলে শপিং করতে আসি, এবারেরটা একদমই আলাদা।
হ্যাঁ, দেখাতেও হবে হেল্প পারলে।
হ্যাঁ, হেল্প ওয়ার্ল্ডে এমনি চেক আপেও আসি, ঠাকুমা যখন ভর্তি ছিল তখন তো প্রায়ই আসতাম। এবারে সিনারিওটা একটু অন্যরকম। চলো দেখি ডাক্তার কি বলে। Good afternoon everyone. আজকে নেক্সট ডে, কালকে আমি আর কন্টিনিউ করতে পারিনি, ডক্টরের চেম্বার অবধি গিয়েছিলাম, তোমরা তো দেখলে। তো বাপিকে নিয়ে যাওয়া আর কি একটা সমস্যাজনক ব্যাপার, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, সমস্যার কথা ভাবাটা উচিত নয় এখন। এখন সমাধানটা ভাবছি, বাট সমাধান কিচ্ছু খুঁজে পাচ্ছি না। কালকে ডক্টর যিনি দেখলেন উনি তো কোনো রকম কোনো পজিটিভ কথা কিচ্ছু বললেন না। উনি বললেন এখান থেকে বাইরে নিয়ে গিয়ে ওনার ট্রিটমেন্ট করাও। তো ওনাকে যদি বাইরেই আমি যদি নিয়ে যেতে পারবো তো আমি আপনার কাছে কেন নিয়ে আসবো, ওনার তো সে কন্ডিশন নেই। তো যাই হোক, উনি বললেন এখানে কিছু হবে না, বাইরে নাকি খুব ভালো ভালো ফিজিওথেরাপিস্ট আছে, তো ওখানে নিয়ে যেতে হবে। আমরা সেরকমই চিন্তা ভাবনা করছি, বাপিকে নিহ্যামসে নিয়ে যাবো ভাবছি, ব্যাঙ্গালোর নিহ্যামসে। তো আমি জানি না, আমি আগে ব্যাঙ্গালোরে ছিলাম, ব্যাঙ্গালোরে থাকতাম, বাট নিহ্যামসের কোনো রকমের আমার কোনো এক্সপিরিয়েন্স আমার কি নেই, কোনো আইডিয়াই নেই। তো যাই হোক, আমি সকাল থেকে আবার বেরিয়ে পড়েছিলাম, হসপিটালে যোগাযোগ করলাম আর কি। তো নিয়ে তো যেতেই হবে, ঠিক আছে, বাট তার আগে কীভাবে ওখানে বুকিং হয়, ঠিক আছে, মানে অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাওয়া যাবে, এই জিনিসগুলো আমি জানি না। যদি তোমাদের জানা থাকে তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে আমি কীভাবে ওখানে গিয়ে সমস্ত কিছু হবে। তো এটাই হলো আপডেট। এরপর থেকে আমি কিছু ব্লগ করতে পারিনি। কালকে জুডোর অ্যাডমিশন তো হয়নি জানো, আজকে গেলাম জুডো স্কুল। এই যে
মানে নতুন বুক।
ওর অ্যাডমিশন করালাম। দিন দিন ইংলিশ মিডিয়াম সোজা কর।
হ্যাঁ।
দিনের পর দিন ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট মানে ইংলিশ মিডিয়াম স্কুলে যে পরিমাণের মান্থলি ফিস, সেশন চার্জ এগুলো নেওয়া হয়, আমি একটা জিনিস বুঝতে পারছি না। আমি মানে প্রতি মাসে একটা তো যখন মান্থলি ফিস দেওয়া হচ্ছে, আবার ইয়ার এন্ডে একটা সেশন চার্জ একটা মোটা অ্যামাউন্টের কেন নেয় ওরা, এই জিনিসটাই বুঝতে পারি না। তো যাই হোক, কিছু তো করার নেই।